জয় মা। আজকে শরীর বন্ধনের মন্ত্র নিয়ে আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছেন যে শরীর বন্ধনের মন্ত্র কিছু থাকলে বা কিভাবে করে নিজেই শরীর বন্ধন করতে পারবেন সেই বিষয়ে আলোচনা। ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই বলবো, যে অনুরোধ করব, চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে দিন। অবশ্যই বলবো পদ্ধতি, তবে তার আগে বলি যে শরীর বন্ধন কি। মূলত ভূত, প্রেত, পিশাচ, বিভিন্ন রকম অশুভ শক্তি, ঊর্জা বা কার কেউ যদি নজর দোষ দিয়ে থাকে, সেই ধরনের নজর দোষ বা ক্ষতি ইত্যাদির মাধ্যমে যদি নিজেকে ইত্যাদির থেকে বাঁচাতে হয় তাহলে কিন্তু এই শরীর বন্ধন প্রয়োগ করা হয়। আজকে শরীর বন্ধন নিয়ে আলোচনা করছি। আবারও বলছি, শরীর বন্ধন অর্থাৎ আমাদের শরীরে এই যে ভূত, প্রেত, পিশাচ, খারাপ ঊর্জা, শক্তি ইত্যাদির যে প্রভাব তৈরি হয়, অথবা অনেক সময় আমাদের ওপর বিভিন্ন তন্ত্র ক্রিয়া বা বিভিন্ন রকম অশুভ ব্ল্যাক ম্যাজিক ক্রিয়া কর্ম করা হয়, এই সমস্ত হাত থেকে বাঁচতে গেলে আমাদের শরীর বন্ধনের প্রয়োজন হয়। অনেক সময় আবার সাধকেরা তন্ত্র সাধনা করতে বসলেও তাদের প্রথমে শরীর বন্ধন করে নিতে হয়, যাতে করে শরীর বন্ধন থাকলে কোনো অশরীরী ঊর্জা বা শক্তি ইত্যাদি তার উপর আক্রমণ করতে না পারে। তার জন্য শরীর বন্ধন সকলেরই প্রয়োজন। তবে শরীর বন্ধন সাধকের জন্য এবং গৃহস্থ বা বিশেষ ক্ষেত্রে ব্যক্তির জন্য কিন্তু ভিন্ন ভিন্ন প্রকৃতির হয়। শরীর বন্ধন বহুবিধ পদ্ধতি বা প্রক্রিয়া রয়েছে, যার মধ্যে আমি কয়েকটি মাত্র প্রক্রিয়া আজকে উল্লেখ করছি। প্রথমত হচ্ছে শরীর বন্ধনের জন্য একটি মন্ত্র বলছি। এটি একটি দোহা বা একটি সবরী মন্ত্র বলতে পারেন। সকালবেলা এই মন্ত্র ঘুম থেকে উঠে নিজের শরীরে স্নান করে শুদ্ধ বস্ত্রে তিনবার পাঠ করে নিজের শরীরে তিনবার ফু দিলে চব্বিশ ঘন্টা এই বন্ধন থাকবে। যে বন্ধনের কথাই বলছি এর সময়সীমা চব্বিশ ঘন্টা। পরের দিন সূর্যোদয় হওয়ার সাথে সাথে এটা নিজেই কেটে যাবে, পুনরায় এটা আবার করতে হবে। রাতে যদি ঘুমানোর পূর্বে এই মন্ত্র তিনবার পাঠ করে কেউ নিজের শরীরে তিনবার ফু দেয়, এতে করে কি হবে? এতে করে শরীর বন্ধন অবশ্যই রাত্রে হবে। যাদের রাতে শারীরিক সমস্যা, প্রেত পিশাচের আক্রমণ, নানান রকম সমস্যা তৈরি হয়, তাদের ক্ষেত্রে রাত্রে এই শরীর বন্ধনটা কার্যকর হবে। মন্ত্র হচ্ছে আদ্যের দেবতা বন্দি বন্দি নিরঞ্জন, ধর্মে বন্দনা করি মন্ত্রের কারণ, বন্দি বিজয়ার দুর্গা হয়ে সাবধান, মনসা মাতায় নাগরী যুবতী প্রধান। এই যে একটি কবিতার মতন শোনালো, ছড়ার মতন শোনালো, এই যে সবরি মন্ত্র দোহা, যে যেভাবে বলুন, এই মন্ত্র তিনবার পাঠ করে নিজের শরীরে তিনবার ফু দিলে এতে করে কি হবে? শরীর বন্ধন অনতিবিলম্বে ঘটবে। প্রত্যহ সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড়ে, দ্বিতীয় পদ্ধতি, বাসি কাপড়ে, বাসি মুখে, বাসি বিছানায় বসে যে মন্ত্রটি এখন বলবো সেটি তিনবার পাঠ করে যদি নিজের শরীরে তিনবার ফু দেওয়া যায়, এতেও কিন্তু চব্বিশ ঘন্টার জন্য আপনার আপনার শরীর বন্ধন থাকবে। মন্ত্র হচ্ছে ওং পরমাত্মনে পরম ব্রহ্ম নম মম শরীরং পাহি পাহি কুরু কুরু স্বাহা। এই মন্ত্র একবার পাঠ করে নিজের শরীরে একবার ফু দেবেন, আবার পাঠ করে ফু দেবেন, এরকম তিনবার এটিকে রিপিট করতে হবে। এই মন্ত্রটি তবে পাঠ করার পূর্বে আমি বলছি দশ হাজার বার জপ করে নিতে হবে। দশ হাজার বার জপ একদিনে হবে না, আপনি তিন দিন দশ দিনে করতে পারেন। দশ হাজার বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। ভূত প্রেত তাড়াতেও যারা কাজ করেন এই মন্ত্র তাদের সাহায্য করবে। নিজের শরীরে ভূত প্রেত তাড়াবার পূর্বে বা এই ধরনের অশুভ ক্রিয়াকর্মের সঙ্গে যুক্ত হওয়ার পূর্বে আগে তিনবার পাঠ করে নিজের শরীরে তিনবার ফু দিয়ে নিতে হবে। এরপর যখন আপনারা ওই ক্রিয়ায় বসবেন, নিজের চতুর্দিকে মাটিতে একটা গন্ডি কেটে নিতে হবে এবং অশুভ শক্তি বা ঊর্জা তখন ওই গন্ডির ভেতর কিন্তু প্রবেশ করতে পারবে না। এছাড়া তৃতীয় একটি উপায় বলি, কোনো শনিবার দিন উপবাস থেকে হনুমানজির পূজা করতে হবে, বিধিবৎ পূজা, এবং সেই দিন নিরামিষ ভোজন করতে হবে, ব্রহ্মচর্য পালন করতে হবে। হনুমানজির পূজা করে হাজার আট বার জলেতে যে মন্ত্রটা আমি বলবো হাজার আট বার করে জপ করতে হবে। সেই মন্ত্রটি আপনারা বসে হাজার আট বার লাল আসনে বসে লাল বস্ত্র পরে বসে সেই মন্ত্রটি জপ করে নিলে এক হাজার আট বার সে মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। এরপর যে কোনো সময় যে কোনো বার এই মন্ত্র তিনবার পাঠ করে নিজের শরীরে তিনবার ফু দিলে চব্বিশ ঘন্টার জন্য আপনার শরীর বন্ধন থাকবে। মন্ত্র হচ্ছে ওং নমো বজ্রকা কোঠা জিসমে পিণ্ড হামারা बैठा ईश्वर কুলজি বজ্রকা তালা আঠো ইয়াম কা হনুমন্ত রখওয়ালা, আঠো ইয়াম কা হনুমন্ত রখওয়ালা। এই যে মন্ত্র আমি বললাম চার লাইনের যে কবিতার মতন, এই যে দোহা বলুন, এই যে সবরি বলুন, যাই বলুন, যে যেভাবে বলুন, এটা বজরং বলির এটি খুব প্রসিদ্ধ, খুব সিদ্ধ এবং বিরাট একটি শক্তিশালী মন্ত্র। এটিকে ওই হাজার আটবার সিদ্ধ করে রেখে দিলে পরবর্তীতে তিনবার পাটে তিনবার নিজের শরীরে ফু দিলে এতে করে অবশ্যই শরীর বন্ধন ঘটবে। এছাড়া যারা সাধক ব্যক্তি রয়েছেন তাদের জন্য কালীর যে গুহ্য ষোড়ান্যাস রয়েছে সেইটি যে কোনো সাধক ব্যক্তি যিনি বিরাচারী কৌলাচারে রহস্য পূজা করে থাকেন সেই সমস্ত ব্যক্তিরা তাদের বিরাচার কৌলাচার রহস্য পূজার ক্ষেত্রে রহস্য পূজা পদ্ধতিতে ন্যাসের ক্ষেত্রে শেষের দিকে এই ষোড়ান্যাসটি পাবেন। সেই ষোড়ান্যাস গুহ্য ষোড়ান্যাস যেটি বৃহৎ বা সংক্ষিপ্ত দুরকমই হয়, সেই ন্যাস যদি নিজের শরীরের যথাবিহিত অঙ্গে অঙ্গে যদি করে তাহলে চব্বিশ ঘন্টা এই বন্ধন থাকবে। এটা প্রতিদিনও করতে পারেন, তবে এটা শুধু কৌল বা তন্ত্রোক্ত সাধক ব্যক্তিদের জন্যই প্রযোজ্য। তাহলে আজকে আমি যে তন্ত্রোক্ত শরীর বন্ধন মন্ত্র এবং ক্রিয়া বললাম, এই মন্ত্র এবং ক্রিয়ার মাধ্যমে যে কোনো ব্যক্তি যে কোনো সময় যে কোনো স্থানে শরীরকে বন্ধন করে নিতে পারবেন, নিজেই করতে পারবেন, অন্য কারো সহযোগিতা লাগবে না। এই বন্ধনের মাধ্যমে আপনারা যে কোনো প্রকার ভূত প্রেত পিশাচের ঊর্জা অনেক সময় আমাদের ওপর চলে আসে, আমরা কোথাও দিয়ে যাই, কোনো কাজকর্ম করি, তখনও আমাদের ওপরে কিন্তু এই ধরনের ঊর্জা বা এই ধরনের অশুভ বিষয় চলে আসে। আবার অনেক সময় আমাদের ওপর কেউ চালান করে, প্রয়োগ করে, বারবার করে করতে থাকে। আবার অনেকের রাশি চন্দ্রের অবস্থান খুব পীড়িত হলে বা চন্দ্র পীড়িত থাকলে সেক্ষেত্রে চন্দ্রের অশুভ অবস্থানের জন্য আমাদের উপরে অশুভ যে সমস্ত ঊর্জা বা শক্তিগুলি রয়েছে সেগুলির প্রভাব কিন্তু লক্ষ্য করা যায়। তাই এই ধরনের যদি কোনো সমস্যা বা ইত্যাদি কিছু তৈরির সম্ভাবনা হয়, অথবা আমি তো বললামই যারা ভূত প্রেত পিশাচ তাড়ানো বা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকে, প্রকৃতির কাজও হয়, তাহলে যে কোনো কাজ যে কোনো ক্ষেত্রে কিন্তু এই সমস্যা সমাধানের জন্য আপনারা কি করবেন, এই শরীর বন্ধন মন্ত্রের মাধ্যমে নিজের শরীরকে বন্ধন করে নিতে পারেন। এবার শরীর বন্ধন মন্ত্র বিভিন্ন রকম কাজ করে। অনেক ক্ষেত্রে এরকম মন্ত্র পড়ে ফু দিয়ে দিলে শরীর বন্ধন হয়, অনেক ক্ষেত্রে একটা লাঠি পুঁতে দিলে শরীর বন্ধন হয়ে যায়, যতক্ষণ লাঠিটি পোতা থাকবে ততক্ষণ শরীর বন্ধন থাকবে। অনেক ক্ষেত্রে বিশেষ কোনো দ্রব্য থাকে যেটা আঁচলে গাঁট বেঁধে রাখলে যতক্ষণ থাকবে ততক্ষণ শরীর বন্ধন থাকবে। অনেক ক্ষেত্রে একটা ঢিল বা ইট চাপা দিয়ে দেওয়া হয়, যতক্ষণ সেটি ওই জায়গায় থাকবে ততক্ষণ শরীর বন্ধন থাকবে। বিভিন্ন রকম বন্ধন হয়। কিছু কিছু শরীর বন্ধন রয়েছে শৌচ করলে, অর্থাৎ টয়লেট পায়খানা বাথরুম করলে, সেক্ষেত্রে যদি আপনি মলত্যাগ করেন, মূত্রত্যাগ করেন, সেখানে কিন্তু ওই বন্ধন খণ্ডন হয়ে যায়, কেটে যায়। অনেক বন্ধন আছে আমিষ খাবার দাবার খেলে কেটে যায়। অনেক বন্ধন আছে সেই বন্ধন সঠিকভাবে না করতে পারলে, কোনো অশৌচ কিছু স্পর্শ করলে বন্ধন কেটে যায়। তাই বন্ধন আবার অনেক ক্ষেত্রে চব্বিশ ঘন্টা থাকে, তিন দিন থাকে, সাত দিন থাকে, এগারো দিন থাকে, বিভিন্ন রকম হয়। তাই যে বন্ধনগুলো আমি উল্লেখ করলাম এগুলো খুব সহজতর প্রক্রিয়া, যে কেউ যে কোনো স্থানে করতে পারেন এবং এর মাধ্যমে আশা করব কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। আজকে শরীর বন্ধনের পদ্ধতি এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে, অন্য অন্য কিছু নিয়ে, তন্ত্র বা জ্যোতিষ নিয়ে অবশ্যই আলোচনায় আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।